নমস্কার চাকরি প্রার্থীরা, তোমাদের জন্য আরও একটি নতুন লেটেস্ট আপডেটস নিয়ে চলে এসেছি, যেখানে উৎকর্ষ বাংলার থেকে অধিকাংশ শূন্য পদে এবং অধিকাংশ ক্যাটাগরিতে নিয়োগ করতে চলেছে। তোমাদের সাথে পুরো বিস্তারিতভাবে আলোচনা করব ভিডিওটির মাধ্যমে। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, করে নাও এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। এবং যারা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল ফলো করছো, তাহলে কিন্তু টেলিগ্রাম চ্যানেলটাও ফলো করে দিও। সেখান থেকে কিন্তু নিত্য নতুন ভিডিওর আপডেট এবং সাথে বিজ্ঞপ্তিগুলো কিন্তু সেখানে আপডেট করে দেওয়া হয়। এখনই ডিসক্রিপশন বক্সের থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে জয়েন হয়ে নাও। এই উৎকর্ষ বাংলা থেকে দুটো বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে রিসেন্টলি। এখানে দেখতে পারবে বিজ্ঞপ্তির ডেট যেদিন প্রকাশিত করা হয়েছে, 2024-এর মার্চ মাসের 4 তারিখে এই শূন্য পদগুলো প্রকাশিত করা হয়েছে, যার অফিসিয়াল নোটিফিকেশান নাম্বার এখানে রয়েছে এবং এখানে রয়েছে হলো তার ক্যাটাগরি। যে সমস্ত ক্যাটাগরিতে নিয়োগ করা হবে, প্রথমেই রয়েছে এখানে ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার। প্রথম রয়েছে এই ক্যাটাগরিতে। এই ক্যাটাগরিতে আবেদন করার জন্য মিনিমাম চাকরি প্রার্থীদের পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই অভিজ্ঞতা MS Microsoft office এবং তোমাদেরকে ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এবং এক্সেল এই বিষয়ে জানতে হবে এবং গুড ভালো লিখতে এবং পড়তে জানতে হবে বাংলা এবং ইংলিশ। এক্সপিরিয়েন্স থাকতে হবে, টিমকে হ্যান্ডেল করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেওয়া হবে 25,000 টাকা। পরবর্তীতে রয়েছে হলো সাব ডিভিশনাল প্রজেক্ট ম্যানেজার। এই পোস্টের জন্য চাকরি প্রার্থীদের পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে, 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে MS word, power point, এক্সেলে এবং এখানেও কিন্তু বাংলা লিখতে এবং পড়তে জানতে হবে, সাথে অভিজ্ঞতা থাকতে হবে টিমকে হ্যান্ডেলিং করার। 20,000 টাকা এখানেও বেতন দেওয়া হবে। পরবর্তী রয়েছে ব্লক লেভেল স্টাফ। এই পোস্টের জন্য আবেদন করার ক্ষেত্রে গ্র্যাজুয়েট হতে হবে এবং কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, সাথে অভিজ্ঞতা থাকতে হবে বাংলা এবং ইংলিশ লিখতে এবং পড়তে। তারপরে এখানে অ্যাবিলিটি থাকতে হবে ট্রেনিংয়ে, এখানে দেওয়া হবে 12,000 টাকা বেতন। পরবর্তী রয়েছে project assistant cum data entry operator. এই চাকরির জন্য মিনিমাম গ্র্যাজুয়েট হতে হবে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন বিএসসি করতে হবে এবং পোস্ট গ্র্যাজুয়েটে কম্পিউটারে এমএসসিএ করতে হবে এবং এখানেও কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে MS Word, power point, Excel এই সমস্ত বিষয়ে এবং এখানেও কিন্তু বাংলা এবং ইংলিশে লিখতে এবং পড়তে তার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। সাথে এখানে মিনিমাম 30টি ওয়ার্ড পার মিনিটে কম্পিউটার টাইপিং স্পিডের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু 11,000 টাকা বেতন দেওয়া হবে। এই তিনটে ক্যাটাগরির চাকরির জন্য আবেদন করতে পারবে অনলাইনে এই ওয়েবসাইট থেকে। অনলাইন আবেদন করার টাইম টেবিল রয়েছে 4/3/2024 থেকে আবেদন শুরু হবে এবং শেষ হবে এপ্রিল মাসের 3 তারিখ পর্যন্ত।
এই সমস্ত জেলায় রয়েছে এই চাকরির শূন্য পদগুলো। এখানে আপনাদের জেলা সিলেক্ট করে কিন্তু অ্যাপ্লাই করতে হবে এবং এখানে টোটাল মিলিয়ে শূন্যপদ রয়েছে 44টি। 23টি জেলায় কিন্তু এখানে রয়েছে এবং 23টি জেলায় কিন্তু এই চাকরির শূন্যপদগুলো রয়েছে। এই ক্যাটাগরির চাকরিগুলোর জন্য আবেদন করার জন্য যেই ডিস্ট্রিক্টে নিয়োগ করা হবে সেই ডিস্ট্রিক্টেরই কিন্তু বাসিন্দা হতে হবে। তার জন্য একটি ফর্ম আছে যেটা ডোমিসাইল ফর্ম বলে। এই ফর্মটাই কিন্তু তোমাদের ফিল আপ করে এসডিওর কাছ থেকে অ্যাটেস্টেড করে যখন আবেদন করবে অনলাইনে তখন কিন্তু এই সার্টিফিকেটটাও কিন্তু আপলোড করে দিতে হবে এবং যেখানের বাসিন্দা সেই স্থান থেকে কিন্তু তোমাদের এসডিওর থেকে অ্যাটেস্টেড করতে হবে ডোমিসাইল এই ফর্মটা ফিল আপ করে। প্রতিটি জেলায় যতগুলো শূন্যপদ রয়েছে সমস্ত জেলার থেকেই কিন্তু এই ডোমিসাইল সার্টিফিকেটের প্রয়োজন রয়েছে। ওই জেলার থেকেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে সমস্ত চাকরি প্রার্থীরা। এখানে নিয়োগ কিভাবে করবে, এখানে নিয়োগের যে পদ্ধতি রয়েছে সেটা কিন্তু এই ওয়েবসাইট জানিয়ে দেওয়া হবে মাসখানেকের মধ্যেই। এবার চলে যাব উৎকর্ষ বাংলার পরবর্তী চাকরির বিজ্ঞপ্তিতে। এখানেও কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে 9 মার্চ 2024-এ এবং এখানে দেখতে পারবে বিজ্ঞপ্তির অরিজিনাল যে নোটিফিকেশনটি সেই নাম্বারটি। এখানে যে পোস্টে নিয়োগ করা হবে সেটা রয়েছে বড় লেভেল স্টাফ। এই পদের জন্য চাকরি প্রার্থীরা আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট হতে হবে, সাথে কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে এবং ভালো লিখতে এবং পড়তে জানতে হবে বাংলা, তার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে এবং সাথে সাপোর্টিং ট্রেনিংয়েরও অভিজ্ঞতা থাকতে হবে। 12,000 টাকা বেতন দেওয়া হবে এই চাকরির জন্য। এই চাকরির জন্য আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের 9/3/2024 থেকে আবেদন চলবে এবং আবেদনের শেষ তারিখ থাকবে হলো 3/4/2024-এ। শুধুমাত্র এখানে কলকাতার বাসিন্দারাই আবেদন করতে পারবেন এবং কলকাতা বাসিন্দাদের জন্য এই শূন্যপদটা রয়েছে। 16টি শূন্যপদ রয়েছে এবং শুধুমাত্র কলকাতা বাসিন্দারাই আবেদন করতে পারবে। আবেদন করার জন্য এখানেও কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট রয়েছে, যেটা হলো তোমাদেরকে ফিল আপ করে দেওয়ার পরে এসডিও থেকে সিগনেচার করে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে ওয়েবসাইট থেকে এটা আপলোড করে। তো তোমরা যদি এই দুটো নোটিফিকেশান পেতে চাও তাহলে চলে যেতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে ডাউনলোড করে নিতে হবে।